বাড়িতে আছে না কি? আজকে ওর একদিন কি আমার একদিন, দেখাচ্ছি ওর মজা। মল্লিকা, এই মল্লিকা, আজকে তুই বাজারে আমাকে আমাকে তুই বললি কি না এটা নকল শাড়ি? তুই জানিস নকল নকল বলছিস? তুই জানিস আমার কতটা অপমান হয়েছে? আমি ঠাট্টা করিনি দিদি, সত্যিটাকে সত্যি বলেছি। তুমি এত রেগে যাচ্ছ কেন? নকলকে নকল বলেছি, মানুষকে মিথ্যে করে ভুল বোঝানো ঠিক না। চুপ কর, তোর মতন গরিব খাবাদের ঘরের মেয়ের সত্যি বলার যোগ্যতা আছে? একদম আমার মুখ খোলাবি না, চুপ, একদম চুপ। গরিব মানেই মিথ্যা বলবে, এ ভুল ধারণাটা তোমার বদলানো দরকার দিদি। আজ কিন্তু আমি মাথা নত করব না, তোমার এই যোগ্য জবাব আমি দেবো দিদি। মানুষকে ছোট করতে করতে তুমি নিজেই একদিন এতটাই ছোট হয়ে যাবে যে আয়নাতেও তোমার মুখ তুমি নিজেই দেখতে পাবে না। দেখবে, আমার কথাটা তুমি মিলিয়ে নিও। কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমাকে এরকম ভাবে অপমান করছিস? তোর লজ্জা করে না? অহংকারে চোখ বাঁধলে দিদি সত্যিটা দেখা যায় না। আজ আমি তোমাকে দেখিয়ে দেবো যে সম্মান পয়সা দিয়ে কেনা যায় না, সম্মান অর্জন করতে হয়। মাথা উঁচু করে বাঁচবে, তুমি শিখে নেবে, সত্যি কখনো হার মানে না। দেখে নিও। মল্লিকা তো ঠিকই বলল, আমি হয়তো অহংকারে মানুষকে ছোটই করেছি, আমি ভুলটা করেছি। হ্যালো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে দেখে কমেন্ট করে জানাবে অবশ্যই করে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা।